আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। দেখতেই পারছেন একটি মিনি সার্কিট ব্রেকার মেশিন। তো এটাকে অনেকেই অনেক নামে ডাকে। তো এই মেশিনের সুইচটি মূলত বসে গেছে। তো এখন আমরা খুলে দেখব মূলত এই সুইচটি ঠিক করা যাবে কিনা। তো চলুন দেখা যাক আজকের ভিডিওতে মিনি সার্কিট ব্রেকার কীভাবে ঠিক করতে হয়। তো আমাদের মেশিনের সুইচের সমস্যা, এখন সুইচের আশেপাশে যতগুলো নাট আছে এগুলো এখন আমরা খুলে ফেলবো। মেশিনের নাট কোনটা কোন জায়গা থেকে খুলছেন এটা কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে। মেশিনের বডি নাট খোলার পর যে বডিটা আমরা খুলবো এটা একদম আস্তে ধীরে খুলে দেখতে হবে ভিতরে কীরকম সিস্টেমভাবে আছে। তো দেখতে পারছেন এখন আমরা খুলছি। তো মূলত সুইচে যেহেতু সমস্যা, তো এখন আমরা সুইচে নাট আছে সেই নাটগুলো খুলে আমরা এখন সুইচটি চেক করব এখানে কি সমস্যা আছে। তো চলুন এখন আমরা নাটটি খুলতে থাকি। মেশিনের বডি থেকে এখন আমরা সুইচটি আলাদা করছি। এখন সুইচে যে দুইটি নাট আছে এখন সেই দুইটি নাট খুলবো। তো মেশিনের সুইচের ভিতর নষ্ট হওয়ার মতন তেমন কিছু দেখা যাচ্ছে না, শুধু দুটি স্প্রিং ও একটি রাবার দেখা যাচ্ছে। মূলত এখানে যে রাবারটি, সেই রাবারটি মনে হয় জ্যাম হয়ে যায়, সেই জন্যই মূলত সমস্যাটি দিয়েছে। তো এখন আমরা এখান থেকে রাবারটি খুলে ফেলে দিব। তো চলুন রাবারটি খুলে দেখা যাক মেশিনটা ঠিকঠাক চলে কিনা। ভালো করে যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন সুইচের পাশে গোল একটি রাবার দেখা যাচ্ছে। তো এই রাবারটি খোলার পর সুইচটি একদম ঠিকঠাক মনে হচ্ছে। তো এখন আমরা ফিটিং দিব, সম্পূর্ণ মেশিনটা ফিটিং দিয়ে দেখব সম্পূর্ণভাবে চলতেছে কিনা। তো চলুন এখন সম্পূর্ণ ফিটিং দেওয়া যাক।